আজকের গল্প গোয়েন্দা গাজর। সকালবেলা সবজি বাজারে হইচই। টমেটোর ঝুড়ির নিচে পাওয়া যায় একটি চিঠি। চিঠিতে লেখা, আজ রাতে অপহরণ হবে, সাবধান। খবরটা ছড়িয়ে পড়তেই ঢেঁড়স, লাউ, কুমড়ো সবাই কাঁপছে ভয়ে, কে হবে অপহরণ? কুমড়ো তো লুকিয়ে পড়ল পটলের বাক্সে, কিন্তু গাজর নিজেকে গোয়েন্দা ঘোষণা করে শুরু করলো তদন্ত। সে দেখলো চিঠির কাগজটা খুব পুরনো, যেন বহুদিন আগের। রাতে বাজারে সবার চোখ খোলা, কে এসে কাকে নিয়ে যায়। কিন্তু রাত গেল নির্ঘুম, কারো কিছুই হলো না। পরদিন বেগুন চুপি চুপি বলল, ওটা তো আমার দাদুর লেখা নাটক ছিল। চিঠি ছিল পুরনো অপহরণ নাটকের চিত্রনাট্য। সবজিরা হেসে কুটি কুটি, এই তো, এই তো আমরা নাটকের ভেতরেই ঢুকে পড়েছিলাম। টমেটো ঝুড়িটা আবার চুপচাপ তার জায়গায় বসে রইল, যেন কিছুই হয়নি। সব কিছুই অপহরণ নয়, কিছু নাটকও ভাবায়।